আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ক্ষোভের সাথে বলতেছি কয়েকটা বিষয়, দুটি ঘটনা পরপর গাজীপুরের, এটা মানুষকে ভয়ঙ্করভাবে ব্যথিত করছে। তার মধ্যে একটি ঘটনা হচ্ছে আহ মির মিটফোর্ড হাসপাতালের কথা, পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের কথা সবাই আমরা জানি। সেই মিটফোর্ড হাসপাতালে কি হয়েছে, ওপেন প্লেসে মানুষ একটা একজনকে নির্মমভাবে চাঁদাবাজির কারণে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, অর্থাৎ চাঁদা না দেওয়ার কারণে। ঠিক একই কায়দায় গাজীপুরে যখন এক সাংবাদিক, অর্থাৎ বাংলার আলো নামক একটা স্থানীয় পত্রিকার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসাইন, তার তিনি যখন এই চাঁদাবাজির ভিডিও করছিলেন এবং ফেসবুক লাইভ করছিলেন, তাকে নির্মমভাবে পাথর দিয়ে পুরো শরীর থেতলিয়ে দেওয়া হয়েছিল ওপেন প্লেজে গাজীপুরে, তাও পুলিশের সামনে। আপনি নিশ্চয় ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। ওপেন প্লেজে, এটা কোন দেশে আমরা বাস করতেছি ভাই? মানে ইউনূস সরকারের কাছে আমি আসলে জানতে চাচ্ছি এটা কোন দেশে বাস করতেছি। আরেকটা বিষয় আমি বলি, ঠিক একই দিনে এটা মানে পতিতাবৃত্তি এবং চাঁদাবাজির নিয়ন্ত্রণ করতো আরেকটা গ্রুপ, সেটা গাজীপুর চৌরাস্তার ঘটনা। তিনিও ওই আরেক সাংবাদিক, আরো একটা ঘটনা, সেটাও সাংবাদিকের সামনে চাঁদাবাজির ভিডিও করার কারণেই বা চাঁদাবাজির ফুটেজ ওঠানোর কারণেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ওই এলাকায় গাজীপুর চৌরাস্তায় পতিতাবৃত্তি এবং মানে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করতে আরেকটা গ্রুপ, যেটার ভিডিও ধারণ করার কারণে গাজীপুরের স্থানীয় পত্রিকা বাংলাদেশ প্রতিদিনের কাগজ নামের একটি পত্রিকার স্টাফ রিপোর্টার ছিলেন, ওনাকে নির্মমভাবে জনসমক্ষে পেটাচ্ছিল এবং চাপাতির আঘাতে তাকে নির্মমভাবে যখন সে পড়ে যায় এবং তাকে মৃত্যু নিশ্চিত করার জন্য তাকে জনসম্মুখে কিন্তু জবাই করা হয় এবং তারা জবাই করার পরে চাপাতি নিয়ে উল্লাস করছিল। একটা মানে নির্মম একটা নির্লজ্জ একটা জাতি হয়ে গেছে, একটা মানুষকে হত্যা করার পরে এভাবে উল্লাস করতে পারে, এটা আমার দেখার এটা মানে আসলে ভয়ঙ্কর একটা দৃশ্য। আমি দুঃখের সাথে বলতে চাই, ইউনূস সরকারকে বলতে চাই, আপনি যদি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে আমেরিকা চলে যান, এটা আপনার জন্য বেটার হবে। কারণ চব্বিশে ছাত্র জনতা পারছে, এই পঁচিশে এসেও ছাত্র জনতা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবে।